তিনি তার তিনটা সুবিধা উল্লেখ করেন। তিনি বলেন, হুয়া কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম, রাতে সালাত আদায় করলে এইটা তোমাদেরকে তোমাদের প্রতিপালকের নিকটে করে দিবে। তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে হয়ে যাওয়া, কাছে হয়ে যাওয়া। এক। দুই, ও মুকাফফিরাতুন লিসায়াত, রাতে সলাত মানুষের পাপকে মিটিয়ে দিবে। তোমরা রাতে সলাত আদায় করলে এই সলাত তোমাদের পাপকে মিটিয়ে দিবে। তিন, মানহাতুন আলিল ইসমে, মানুষ পাপ থেকে বিরত থাকবে। মানুষ অনেকেই পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, এরপরেও পাপ বহাল আছে, থাকে, এটাই স্বাভাবিক। আসলে ঈমান ছাড়া পাপকে ঠেকানো যায় না। ঈমান যত বেশি পাপ তত কম, ঈমান যত কম পাপ তত বেশি। পাঁচ ওয়াক্ত সলাত ঠিকই আছে, তবে ঈমান কম। সিয়াম রামাজান মাসে ঠিকই আছে, ঈমান কম। হালাল রুজিও ঠিক আছে, ঈমান কম। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। রাতে সালাত আদায় করলে মানুষ পাপ থেকে দূরে থাকবে, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক, রাতের সালাতে আল্লাহর নিকটে হওয়া যায়। দুই, পাপ মিটে যায়। তিন, নিকটে হওয়া যায়, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আকরাবু আকরাবু মা ইয়াকুনু রাব্বু মিনাল আবদে, আল্লাহ মানুষের নিকটে হয় সবচেয়ে বেশি কখন? আল্লাহই নিকটে হয়ে যান মানুষের। আল্লাহ মানুষের নিকটে সবচেয়ে বেশি কোন সময় হন? এটা একটা জিজ্ঞাসা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফি জাওফিল লাইলিল আখির, রাতের শেষে। রাতের শেষে আল্লাহ তাআলা মানুষের সবচেয়ে নিকটে হয়ে যান। এখন আল্লাহ রাসূল জিজ্ঞাসাকারীকে বলছেন, ফাইনিস্তাতাতা আন তাকুনা মিম্মা ইয়াযকুরুল্লাহ ফি তিলকা সাআত ফাকুন, তুমি যদি এখন পারো যে এই সময়ে যারা ডাকে তাদের সাথে হতে হোক। তুমি তো জিজ্ঞাসা করলে আল্লাহ মানুষের সবচেয়ে নিকটে কখন হন, মানুষ আল্লাহর নিকটে সবচেয়ে কোন সময় হয়? তো সেটা হলো শেষ রাতে। তুমি পারবা? চেষ্টা করো। তুমি যদি পারো তাদের সাথে হতে হও। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়ু দোয়ায় আসমা, সবচেয়ে বেশি দোয়া কবুল হয় কখন? মানুষ কোন সময়ে দোয়া করলে তার দোয়াটা বেশি কবুল হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জাওফাল লাইলিল আখিরা, শেষ রাতে। আর বললেন দোবরা কুল্লে সালাতিন মাকতুবা, প্রত্যেক ফরজ সালাতের পরে। ফরজ সালাতের পরে আমাদের দেশে তো নিয়ম উল্টা হয়ে আছে প্রায় জায়গাতে, অনেক জায়গাতে কমে গেল, এখনো যে খুব একটা কম তা নয়। পাঁচ ওয়াক্ত সালাতের পরে সালাম ফেরার পরে চিল্লাচিল্লি করে দোয়া হয়। আর মাঝহাবি মসজিদে তো বলাই যায় না, সালাম ফেরার সাথে সাথে এক শ্রেণীর মানুষ দাঁড়ায়, আর ইমাম সাহেব কিছুক্ষণ পরেই হাত তুলে কি কি বলেন, তারপর কিছুক্ষণ পর আবার দোয়া শেষ করেন। এগুলো একটাও রাসূলের পদ্ধতি নয়। এটা রাসূলের পদ্ধতিকে অবমাননা করা, অপমান করা। কে কাকে বলবে? ধর্ম তো আলেম ওলামার হাতে আল্লাহ রসুল দিয়ে গেছেন, আল ওলামা ওয়া রাসাতুল আম্বিয়া। আলেমগণ হলেন নবীগণের উত্তরাধিকারী। এই বাক্যটা বলার পরে বলছেন যে লাম ইয়রেসু দেনারানালা দিরহামা, নবীগণ আলেম ওলামাকে টাকা পয়সার উত্তরাধিকারী করেননি। ওরা নবীগণের মালিক বটে, উত্তরাধিকার বটে, কিন্তু টাকা পয়সার নয়। ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা, বিদ্যার উত্তরাধিকারী করেছেন। ফমান আখাজা আখাজা বেহাজিন অফের, যে নিল সে পূর্ণ নিল, যে নিবে সে যেন পূর্ণ নেয়। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এখন আলেম ওলামা যারা করছে তারা মাযহাবের দায় করুক, স্বার্থে করুক, বুঝে করুক, না বুঝে করুক, বিচার হকের উপরে হবে, ন্যায়ভাবে হবে। তখন কোনো ব্যক্তি দেখে বিচার হবে না।
কাজেই এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়া কবুল হওয়ার সবচেয়ে বেশি কবুল হওয়ার দুইটা সময়, একটা হলো শেষ রাতে আর একটা হলো ফরজ সলাতের পরে। জিক্র আজকার তাসবিহ তাহলিল যে যেমন বলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এনজিল রব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়া দুনি ফাস্তাজিবালাহু, কেউ যদি আমাকে ডাকে তাহলে আমি তার ডাকে সাড়া দিব। মায়া সালুনি ফাউতিয়াহু, কেউ যদি আমার কাছে কিছু চায় তাহলে আমি তাকে তা দিয়ে দেব। মায়াস্তাগফিরুনি ফাগফিরাল্লাহু, কেউ যদি আমার কাছে ক্ষমা চায় তাহলে আমি তাকে ক্ষমা করে দেব। তাহলে শেষ রাতেই হলো। আল্লাহ তাআলা রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে নেমে এসে এই কথা বলতে থাকেন। এক শ্রেণীর মানুষ বড় দুর্ভাগ্য যে রাত দুইটা তিনটায় বারোটা একটায় শয়। যদি রাত দুইটা তিনটা বারোটা একটায় শয়, তাহলে ও আল্লাহকে কিভাবে মূল্যায়ন করবেন? আল্লাহ তো তার সাথে কথা বলার জন্যই নেমে এসেছেন। আল্লাহ তো আপনার সাথে কথা বলার জন্যই নেমে এসেছেন। আল্লাহ তাআলা তো আমার সাথে কথা বলার জন্যই নেমে এসেছেন। আল্লাহ নেমে এসেছেন সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে, আর আমি ঘুমিয়ে আছি, অথচ আমার সাথেই কথা বলতে এসেছেন। তাহলে কেমন হয়ে যায় না? এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের উচিত, তোমাদের অভ্যাসই হওয়া উচিত রাতে সালাত আদায় করা, তাহলে তোমরা কিছু বললে সেটা আল্লাহ মেনে নেবেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা বে আশরিন লাম ইউক্তাব মিনাল গাফিলিন, কেউ যদি রাতে দশ আয়াত পড়ে, এটা ধরে নিতে হবে সলাতের সাথে, এমনিও পড়ে পড়লেও হবে। তো কেউ যদি রাতে সলাতে দশ আয়াত পড়ে তাহলে সে গাফেল মানুষের অন্তর্ভুক্ত নয়, অলস মানুষের অন্তর্ভুক্ত নয়, যারা রাতে উঠে না তাদের অন্তর্ভুক্ত নয়।
ওমান কামা বে মেয়াতে আয়া অবে মেয়াতিন, আর যে ব্যক্তি একশো আয়াত পড়ল, কুতিবা মিনাল কানিতিন, সে ওইসব লোকের তালিকায় চলে যাবে যারা খুব বেশি পরহেজগার। একশো আয়াত যে ব্যক্তি পড়বে রাতে, তাহলে ও ওই সব তালিকায় চলে যাবে যারা বেশি পরহেজগার। ওমান কামা বে আলফিন, আর যে ব্যক্তি রাতে এক হাজার আয়াত পড়ল, কুতিবা মিনাল কানিতিন, যারা ইবাদতে সর্বোচ্চ মর্যাদার অধিকারী, যাদের বেহিসাব নেকি, অনেক নেকি যাদের, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এক রাতে দশ আয়াত পড়লে আপনি গাফেল নন, অন্তত অলস নন। দুই, একশো আয়াত পড়লে যারা ইবাদতে ভালো পর্যায়ের আছে তাদের মধ্যে আপনি। আর এক হাজার আয়াত পড়লে যারা ইবাদতে সর্বোচ্চ স্তরে আছে তাদের অন্তর্ভুক্ত আপনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কামুলা মিনার রিজালি কাসীর আল্লাহ ইয়াকমুল মিন নিসা ইল্লা সালাসা। বহু মানুষ বড় বড় মর্যাদা লাভ করেছে, করবে। মানুষই জান্নাতে খুব বড় বড় মর্যাদা লাভ করেছে, করবে। তবে মহিলারা তেমন বড় মর্যাদা লাভ করতে পারেনি, মাত্র তিনজন। তখন তিনি বললেন যে ইমরানের মেয়ে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, আর ফেরাউনের স্ত্রী আসিয়া, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মান সব মহিলার উপরে। যেমন সারিদ খাদ্য ভালো সব খাদ্যের উপরে, গোস্তের ঝোলে রুটি ভিজালে তাকে সারিদ বলা হয়। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। বলছিলাম রাতের ইবাদত একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার জন্য সাহাবীগণকে উদ্বুদ্ধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শায়তানা ইয়াকিদু আলা কাফিয়াতি রাসি আহদিকুম ইযা হুয়া নামা সালাসা ওকাদিন। যখন তোমাদের কোনো ব্যক্তি রাতে ঘুমায় তখন শয়তান তার মাথার চুলে তিনটে গিরা লাগায়। মাথায় চুল থাক না থাক সেই কথা বিবেচনা পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের রাতে কেউ ঘুমায় তখন শয়তান তার মাথার চুলে তিনটে গিরা লাগায়।
ওয়া ইয়াদরিবু আলা কুল্লি উকদাতিন, প্রত্যেক গিরার উপরে প্রত্যেক গিরার উপরে হাত দিয়ে এভাবে থাবা মারে আর বলে যে আলাইকা লাইলুন তবিল ফারকুত, রাত অনেক আছে ঘুমাও, রাত অনেক আছে ঘুমাও, রাত অনেক আছে ঘুমাও। বুঝতে পারছেন উঠতে মন চায় না কেন? হাদিস তো বুখারী মুসলিম। উঠতে মন চায় না কেন? এত উঠতে ভারী লাগে কেন? মনে হয় যেন সবচেয়ে কঠিন কাজ। কেননা ও তো চেষ্টায় আছে, তার তার তো জীবন বাজি রেখে সে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমাকে পরাজয় করবে, এটা তার জীবন বাজি রেখে চেষ্টা। আমরা তো ওটা বুঝতে পারি না, কিন্তু ও জিদের উপরে আছে। শয়তান খুব জিদের উপরে আছে। তার জিদ হচ্ছে এটাই যে আমাকে আর আপনাকে সে পাপী করবে, এটাই তার সফলতা। এত বড় শক্তি ক্ষমতার অধিকারী, মানুষের রগে রগে চলতে পারে, তার যদি এত শক্তিশালী মজবুত ক্ষমতাধর ক্ষমতা থাকে, তাহলে সে তো মানুষকে ঠকাবে। আর কোরআন মাজিদে যে কত জায়গাতে উল্লেখ হয়েছে, আল্লাহ তাআলা বলছেন শয়তান খারাপটাকে ভালো করে দেখায়, যেটাই খারাপ আপনার জীবনের জন্য তার কাজ হলো সেটা আপনাকে সুন্দর করে দেখাবে। একটা পাপের কাজ আপনাকে সুন্দর করে দেখাচ্ছে, এমনভাবে পাপের কাজটাকে সাজাচ্ছে যে আপনি ভাবছেন যে হ্যাঁ পাপটা হলে এটা সহজে করা যায়, এটা পাপ হলেও সহজে করা যাবে, এভাবে এভাবে করলে এটা সহজ হয়ে যাবে, একবারে এইভাবে আপনার কাছে সাজিয়ে তুলছে, এটাই তার কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাস বাহা ফাইনিস্তাই কাদা, ও যদি এখন রাতে উঠে যায়, ফাযাকার আল্লাহ, উঠেই যদি বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মরার পরে জীবিত করলো, মারলেন এবং জীবিত করলেন। মারতেও পারেন, জীবিতও করতে পারেন। আগে মারলেন তারপরে জীবিত করলেন, মরণ দিলেন, এখন আবার আত্মা ফেরত দিলেন। যার জন্য অন্য জায়গাতে একটা দোয়া আছে যে ফাইন আরসাল তাহা ফাগফিরলাহ, ফাইন আমসাক তাহা ফাগফিরলাহ, তুমি যদি আত্মা ফেরত না দাও তাহলে তুমি এটাকে ক্ষমা করে দিও, আর যদি তুমি ফেরত দাও তাহলে হেফাজত করিও আরো পাঁচটা মানুষকে যেভাবে হেফাজত করো। আত্মা ফেরত দিলে আমাকে হেফাজত করো, আর যদি আত্মা ফেরত না দাও তাহলে এটা ক্ষমা করে দাও।
তো যে ব্যক্তি ঘুম থেকে উঠলো এবং এটা বলল, তো ইনহাল্লা তোকদা, একটা গিরা খুলে গেল। ফাইন তাওয়াদ্দা ইনহাল্লা তোকদা, যদি অজু করে তাহলে আর একটা গিরা খুলে গেল। ফাইন সল্লা ইনহাল্লা তোকদা, যদি সলাত আদায় করে তাহলে আর একটা গিরা খুলে গেল। তাহলে ঘুম থেকে উঠলো, দোয়া পড়লো, তাতে একটা খুলে গেল। খালি পড়লে খুলে যাবে। ও যেমন ক্ষমতা রাখে আল্লাহ তেমন ব্যবস্থা করেছেন, ও যেমন ক্ষমতা রাখে আল্লাহ তেমন ব্যবস্থা করেছেন। মানুষ যদি হাত দিয়ে খুলতো তাহলে তো কঠিন ছিল, সেটা তো মানুষের নাগালের বাইরে চলে যেত। এমন একটা পদ্ধতি বলে দিলেন যা পুরুষ নারীর জন্য সহজ। ঘুম থেকে উঠবে রাতে, দোয়া পড়বে, একটা খুলে যাবে, অজু করবে আর একটা খুলে যাবে, সলাত আদায় করবে আর একটা খুলে যাবে। ফাস বাহা নশীতন তৈবান নাফসে, এখন সে সকাল করবে খুব উৎফুল্ল মনে, আনন্দ চিত্তে, অলসতা ছাড়াই, অলসতা ছাড়াই, উৎফুল্ল আত্মায়, আনন্দ চিত্তে খুশি হয়ে এসে সকাল করবে। ওয়াইল্লা ফাস বাহা খাবিসা নাফসে কাসলানা, আর যদি ও না করে তাহলে সব দেখবেন সকালে মুখখান কেমন যেন একেবারেই কেমন কেমন হয়ে আছে, ঘিন ঘিনা মনে হচ্ছে, খারাপ লাগছে, মুখটা বিকট হয়ে আছে। সাতটা আটটার দিকে উঠে মেশক করছে, ব্রাশ ঘষছে, মুখখান ভারী হয়ে আছে, কেমন কেমন হয়ে আছে এবং অলস অবস্থায় আছে। আল্লাহ রসুল বলছেন, হাদিস বোখারি মুসলিম, হাদিস হাদিস গ্রন্থে আছে, সাড়ে চোদ্দশো বছর থেকে এভাবে আছে। আমল করবে কে? মানুষকেই করতে হবে। যারা পড়াশোনা করছে তাদেরকেই করতে হবে। পড়াশোনা করলাম, আমল করতে পারলাম না, তাহলে তো যারা পড়ে না, যারা এমনি রাস্তাঘাটে থাকে তাদের মতোই হয়ে গেলাম। জানতে হবে এবং আমল করতে হবে। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহ।